তোমাদেরকে বলছিলাম না আমাদের বাড়িতে এক একজনের এক এক রকমের খাওয়ার ইচ্ছা। তো এই দেখো আজকে কতগুলো ডিম দিয়ে অমলেট করা হচ্ছে, দেখেছো? এটা অমলেট হবে না, এটা ভুজিয়া হবে। জাস্ট একটু লবণ দিয়ে দিয়ে এই যে এটাকে ভালোভাবে ঘেটে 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 একদম টুকরো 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 করে ফেলা হবে। তারপরে এটাকে দিয়ে কি বানানো হবে বলো তো? দেখি কে বলতে পারো। পারবে না বলতে, কারণ তোমরাও কোনো দিন এই ধরনের খাবার রান্না করোনি, বুঝলে তো? যত সব আলতু ফালতু রান্না। আর বলো না, এদের জন্যে না কত রকমের খাবার যে মাথা থেকে বার করতে হয়। আর অবশ্য এখন ইউটিউব আছে, দেখে দেখে একটু ভেবে নিলেই হয়ে যায়। তো যাই হোক, আজকে কি হচ্ছে তোমরা অবশ্য দেখে বুঝেই নিয়েছো কি রান্না হচ্ছে। চিলি এগ হচ্ছে। তিন ভাই বোনের খুব শখ হয়েছে চিলি এগ খাওয়ার জন্যে। এদিকে আমার গলার অবস্থা তো বুঝতেই পারছো কী অবস্থা গলার। তো যাই হোক, এই দেখো আমার ছেলে এখানে দুটো সস মিক্স করছে, ঠিক আছে? ওকে কিছু না কিছু কাজ দিতে হবে। সন্ধ্যাবেলা বলছে পড়া নেই, শুনো নেই, খেলা নেই, ধুলো নেই, কী করব। আমি বললাম চল পড়তে বসবি। বলছে না, পড়তে আমি বসবো না, এখন কটা দিন ছুটি পেয়েছি, এখন আমি ছুটি খাবো। তো নে, এই সমস্ত কাজ কর, রান্নাবান্নায় একটু হেল্প করে দে। তো যাই হোক, ঘরে আবার নেই রিফাইন তেল, রিফাইন তেলটা শেষ হয়ে গেছে, ওই জন্যে দিদি আবার সর্ষের তেল দিয়েই করে দিতে বাধ্য হলো। কী আর করবে বলো, এদের পাল্লায় পড়ে না সত্যি মানে আমরাও এই পেঁয়াজের মতন ভাজা ভাজা হয়ে যাচ্ছি, বুঝলে তো। সে যাই হোক, করতেই তো হবে না। এই দেখো ডিমগুলো বলেছি না একদম টুকরো টুকরো করে ভুজিয়া করে দেওয়া হবে, তো ভুজিয়া হয়ে গেছে। আর আমি এপাশে করছিলাম রুটি, রান্না করছিলাম বলছি, এপাশে করছিলাম রুটি, আর দিদি এপাশে চিলি একটা বানাচ্ছিল। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব ভাজা হয়ে গেছে, সসটা ওর মধ্যে ঢেলে দিয়ে মানে রেডিমেড চিলি এগ, বুঝলে তো। এটা হচ্ছে মিসো থেকে ভাড়া করে আনা, এই চিলি এগটা মিসো থেকে ভাড়া করে আনা। তোমরা এই নামটাই দেবে, ঠিক আছে? তো এই যে চিলি এগ রেডি। এবার ওদের তিনজনকে বসিয়ে দেওয়া হবে খেতে। বাপ রে বাপ, একটু চিলি এগ খাওয়ার জন্যে কী যুদ্ধ জানো সন্ধ্যার থেকে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। আর এটাই কিন্তু ওদের রাতের ডিনার।